দান করছে হযরত আম্বিয়া কেরাম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মা নিজের জান কোরবান দে নিজের জান বাঁচায় তুই নামাইলে না। এর কয়েকদিন ঘটনা।
কোরআনে এক নাম ইবেন সুরে শেফা, সুরে ফাতিহার নাম সুরে শেফা। সুরে শেফা মানে যে ব্যবহার করছি রোগের মধ্যে মাছ বালা হয়ে মানুষের তো দুই রকম ব্যায়াম আছে, শারীরিক ব্যায়াম আর অন্তর ব্যায়াম। শারীরিক ব্যায়াম লাইবে ফায়দা। হুজুর এক দল দিয়ে ব্যস্ত যাবে যখন মা না দেয় ওরা আয় যে ডাক্তার আছে।
ওনার লাশ, আমার ভাইয়ের লাশ রক্তাক্ত অবস্থায় ছিল। তো ওনার কাছে এসছে যে কি হুজুর, এই রক্তাক্ত কাফনটা পাল্টিয়ে দিই। তখন এই মহিবুল্লাহ বাবুনগরী সাহেব উনি সকলের সামনে বললেন, ওদের শহীদের কাফন বদনাম করে যেখানে আছে বাদে এখানে দাফন করে। এই কথাটা মনে পড়লে সবকিছু ভুলে যাই। দেখি মুরব্বী আছেন, মুরব্বী সেদিন ফতোয়া দিয়ে গেছেন, ওই ফতোয়ায় আমরা সকলে মেনে নিয়েছি। সে যাই হোক, এটা হলো তার সঙ্গে ওনার সঙ্গে আমাদের পারিবারিক একটি সম্পর্কের ব্যাপার। উনি যতদিন বেঁচে আছে আমাদের সঙ্গে যে সম্পর্ক সেটা অবশ্যই থাকবে। মুরব্বিয়ান, আপনাদের সম্মুখে আমার বিশেষ কিছু বলার নাই। এসছি, হুজুর আমার বাড়ির আঙ্গিনায় এসছে, আমি না এসে এখানে পারি না। ওনার সঙ্গে আমার সাক্ষাৎ হলো, আমি ওনার মাদ্রাসাও গিয়েছি।
আপনারা যারা এখানে আছেন বেশিরভাগের সঙ্গেই দীর্ঘদিনের সম্পর্ক, বিশেষ করে পঞ্চাশের ঊর্ধ্বে যারা আছে। উনি হেফাজতে ইসলামের আমির। হেফাজতের সঙ্গে জাতীয়তাবাদী দলের একটি বিশেষ সম্পর্ক। সম্পর্কটা এই আমরা দল হিসাবে কতটুক রক্ষা করতে পেরেছি উনিই বলতে পারবেন। শাপলা চত্বর হতে চব্বিশের বিশে অগস্ট পর্যন্ত তাদের অবদান, হেফাজতের অবদান এই দেশের মানুষ কোনোদিন ভুলতে পারবে না। মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে সেদিন, যাত্রাবাড়িতে শহীদ হয়েছে, খেলাফত খেলা এই যে খেলাফত মজলিস ওনার আন্ডারে নয় না, হেফাজতে, ওখানে শহীদ হয়েছে যাত্রাবাড়িতে, এবং শহীদ হয়েছে মিরপুরে, শহীদ হয়েছে উত্তরায়। এগুলো এই দেশের মানুষ ভুলতে পারবে না। হেফাজতের ভূমিকা হিন্দুস্তানের পরিপ্রেক্ষিতে পরিষ্কার। তারা মোদির বিরুদ্ধে, মোদির আসার বিরুদ্ধে আন্দোলন করতে যেয়ে অনেকেই শহীদ হয়েছে। আছে তাদেরকে শ্রদ্ধার চিত্রে আমাদের স্মরণ করতে হয়। আমি যে বক্তৃতা লম্বা করতাম না, মহাদর আজান দিয়ে আমি হুজুরের কাছে আর আমরা যারা মুরব্বিয়ান আছেন এই মজলিসত, ওনার কাছে আমি কেন দোয়া চাই দিই, তো আল্লাহ বলিয়া কেন দোয়া করিবেন, এবং আমি হুজুরের কাছে ওই অন্য হুজুর বেগুনের সামনে আল্লাহ বলিয়া কেন দোয়া করি দিও না, তো আমার কিছু শোনার দরকার নাই, অনন্ত কিছু শোনার দরকার নাই, অনেক কেন দোয়া করিবেন এর দূরে। বেগুনের হাজারো সালাম। আই পূর্ণিমানি ফেব্রুয়ারি মাসের মধ্যে ভোট হবে বলি হই ওনার বেগুন মারে ভোট উপলক্ষে দেখা সাক্ষাৎ দিব। আই আজি আসছি হুজুর মারে সালাম দোয়া করি ফেললে ভোট টোট চাই ফেললে নয়, তাহলে ওনারা আবার মনে নকরিবেন। আর মাদ্রাসা ইয়ানোর মানে সম্পর্ক আর দীর্ঘদিন পঁচিশ তিরিশ বছরের সম্পর্ক। আইসম দোয়া করিবেন বেগুনে। আসসালামু আলাইকুম।
وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة، وانصرنا على القوم الكافرين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا إلا قضيتها يا أرحم الراحمين. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم إنا نسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. يا علم بذات الصدور والنوم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله.